আপনার তো দুইটা কিডনি, হয়তো একটা কিডনি দিবেন, তা না হলে আপনার মাথাটা দেন।
হ্যাঁ
কিছু করতে হবে কাকা, মানুষের জন্য তো মানুষ উপকার করতে হবে।
হ্যাঁ, না উপকার, হ্যাঁ উপকার করবো, কিন্তু এইভাবে তো উপকার করা যাবে না।
উপকার কি করবেন? হ্যালো, আসসালামু আলাইকুম। কেন
কত অন্যান্য
আসসালাম।
স্যার, ওই যে এক মুরব্বী আসতেছে, তার বয়স, কাকা আপনার বয়স কত? বয়স
ধরেন 60 বছর।
60 বছর। হ্যাঁ, আপনার দরকার। এখন শুনেন, আপনার ছেলে মেয়ে আছে, নাতিপুতি আছে?
হ্যাঁ আছে।
এখন বিষয়টা হয়েছে কি, আপনাকে বলি, আসলে পৃথিবীতে তো সবাই বেঁচে থাকবো না, থাকবো সবাই বেঁচে থাকবো সারা জীবন?
না না, না না
সারা জীবন বেঁচে থাকার জন্য আসি নাই। ধরেন আজকে যে জন্ম নিছে তারা তো কালকে শেষ করে দেওয়া সম্ভব না।
না না
সম্ভব? যে বিয়ে শাদী করে নাই তাদের তো সম্ভব না।
না না।
সম্ভব নি বাজান? সম্ভব না। আসেন, এই গাড়ির কাছে আসেন। বিষয়টা হচ্ছে কি, পদ্মা সেতু তো একটা সেতু করছে, তা তো জানেন।
হ্যাঁ।
এখন আর একটা সেতু হচ্ছে দৌলত দিয়ে একটা ঘাট আছে না, ওইখানে একটা সেতু করতেছে।
হ্যাঁ
ওইখানে আপনার বয়স্ক লোকের তিনটে মাথা লাগবে।
হ্যাঁ,
স্যার ওই যে বয়স 60 বছর, নিয়ে আসবো?
হ্যাঁ হ্যাঁ, তো এরকম লোক লাগবে, এরকম লোক লাগবে,
হ্যাঁ ঠিক আছে, আসেন তাহলে। আপনি কি যাইতে পারবেন?
কোন জায়গা?
ওই জায়গা লাগবে, মাথা লাগবে, মাথা। পারবেন?
এর মাথা কেউ ইচ্ছা করে তার দিবি নে,
ইচ্ছে করে তো দেওয়া, জোর করে নিয়ে যাবো।
ওই তো জোর করে হলে তো একজন হয়তো, কিন্তু ইচ্ছা করে থেকে দিবি নে।
তা আসেন, আই করে না, ইচ্ছে করে দিবেন না, চলেন তা যাই।
হ্যাঁ আসেন, সমস্যা কি? হ্যাঁ
মাথা বয়স আছে মোটামুটি 60 বছর, বুঝছেন? 60 বছর পার, ওঠেন।
এরকম লোকই লাগবে, এরকম লোকই
হ্যাঁ
ওকে ওকে,
লাগবে।
হ্যাঁ,
তাহলে ওঠেন, ওঠেন, নিয়ে যাচ্ছি।
না ব্যাপারটা কি?
ব্যাপারটা হলো কি, আমাকে ওই যে মাথা লাগবে ওইখানে, বুঝছেন? ওটা লাগে তিনটা মাথা।
তো ওই বুঝছি, তো ওইটা কেউ দেয় নাকি তাই কারণ তো?
না কাকা, কাকা বলো শুনেন, এখন যদি দেশে একটা সম্পদ হোক, আপনি তো ধরেন এই যে
হ্যাঁ, আর সম্পদ ওবি কথা ঠিক আছে, মানুষ বাসায় রেখেছেন সম্পদ হবি, মানুষ যদি মাইরে ফেলাই যদি সম্পদ করি তাহলে তো কাজ হবে না।
এখন কাকা শুনেন, আপনি যেহেতু রাজি হয়েছেন, রাজি না হইতেন এক ভাব ছিল, এখন এটা তোমার এই যে সরকারও দেখার লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
চলেন যাই আমরা। শুনেন, আপনাকে সরকারের থেকে মরে যাওয়ার, আপনি তো পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাবেন, আপনার যারা আত্মীয় স্বজন আছে এখন তাদেরকে আমরা 50 লক্ষ টাকা উপহার দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই টাকাটা আমরা কার হাতে দিব? আপনাকে তো এখন নিয়ে যাবো, এর কোনো ই নাই, কিন্তু এখন এই টাকাটা কার হাতে দিব?
হ্যাঁ।
স্যার ওনাকে নিয়ে আসবো?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসেন, নিয়ে আসেন।
ওকে ওকে। এখন শুনেন না, বয়স তো 60, কত লক্ষ টাকা দিবেন?
50 লাখ টাকা ভাই, 50 লাখ টাকা।
ঠিক আছে, পাইছি পাইছি, মুরব্বী পাইছি।
এখন তাহা তো কোনো বিষয় না, আবার ইরা কিন্তু যান একজন কেউ এইভাবে কেউ দেয় না।
আচ্ছা ও যাক। স্যার আর একটা কথা বলি, লোক তো সহজ সরল মানুষ, একটা আচ্ছা আচ্ছা, তোর একটা কিডনি দিয়ে আপনি, অনেকে দান করেন অনেক জায়গা আছে, এই তো বিপদ।
ওরে তা তো ওর জন্যই তো আর না।
আপনার তো দুইটা কিডনি, হয়তো একটা কিডনি দিবেন, তা না হলে আপনার মাথাটা দেন।
হ্যাঁ
কিছু করতে হবে কাকা, মানুষের জন্য তো মানুষ উপকার করতে হবে।
হ্যাঁ না উপকার, হ্যাঁ উপকার করবো, কিন্তু এইভাবে তো উপকার করা যাবে না, হয়তো অন্য অন্য ফেলি।
উপকার কি করবেন? কেন বলছে কি সমস্যা আমার দাদার, বুঝছেন, তার কিডনি সমস্যা, এখন ওইখানে একটা কিডনি লাগবে।
হুম
আবার এদিক দিয়ে আমার চাকরি দিছে, আবার ওই পদ্মা সেতু করতেছে, সেইখানেও একটা মাথা লাগবে।
হুম
হয়তো মাথা দেন না কিডনি দেন, যে কোনটা দিবেন
হুম না উপকার মানুষের করতে হবে, এটা ভালো কথা, এটা ভালো কথা, কিন্তু এখন নিজের জান মাসে তো আর উপকার করা সম্ভব না, বুঝছেন?
আপনি? ঠিক আছে, হ্যাঁ তা চলেন, আসেন আসেন আসেন, তাহলে আসেন।
এই হ্যাঁ হ্যাঁ এই
একবার গাড়িতে ঢুকাইতে পারলে তো আর সমস্যা নেই। স্যার গাড়িতে ঢুকাবো?
হ্যাঁ হ্যাঁ, দোকান যাচ্ছে, দোকান নিয়ে আসেন।
হ্যাঁ
ওকে ঢোকেন।
আমি যাইতেছিল বাজারে সদাই আনার জন্য, বুঝছেন?
না না ঢোকেন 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 ঢোকেন, না না ঢুকান স্যার, স্যার আমি নিয়ে এসতেছি, ওঠেন আপনার নিয়ে আমরা চলে যাবো।
দুই কবিটা কি না দেওয়ার মধ্যে কি মানে যে, হ্যাঁ দেখছি কালো গাড়ি হোক যাই হোক, কিন্তু না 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 দেখি দেখি কিন্তু আপনার যে দুইটা দাবি করছেন, কিন্তু এই না যে দুটো দাবি করছেন গাড়ি আসছে না, কিন্তু এই দাবি তো মনে করেন আসলে মানার যোগ্য না।
শোনেন, গাড়িতে একবার ঢুকাইলি তো আর বের করার সিস্টেম না। কালো গাড়ি দেখছেন? আপনি যদি চিক করে পারেন কেউ কি দেখবে? তাহলে চলেন, তাহলে চলেন কাকা, যে কোনো একটা দেন, আপনি একটা কিডনি দেন।
এই তাছাড়া উপকার তো মানুষের করতে হবে, এইটা শিওর,
আচ্ছা তাহলে স্যার না একটা ফোন দিন, ফোন আসতেছে, দাঁড়ান একটা ফোন দেই।
এইটা
না কাকা এখন আমাদের সাথে যা লাগবে আপনার এই সাইডে আসেন, এই গাড়ি আসতেছে, এই সাইডে আসেন।
এই
স্যার ওই যে অ্যানজনশন ব্যবহার করবো, অ্যানজনশন দিয়ে মানে অবাস করে আনবো।
হ্যাঁ হ্যাঁ, যেটা ভালো যেভাবে নিয়ে আসেন, তাই
হ্যাঁ ও ভাই, বিষয়টা হয়েছে কি, এ লোক একটা কিডনি দিতে চাইছে, বুঝছেন, রাজি হয়েছে।
নিয়ে আসেন।
আবার সে আমাদের তো পদ্মা সেতু ওই যে ওই পাশে আর একটা সেতু করতেছে, জানেন, শুনছেন না?
হ্যাঁ
ওইখানে লোক লাগবে, মাথা লাগবে, তিনটে মাথা, কাকা যাইতে চাইছে।
আপনারা তো আমি ফেসবুকে দেখছি।
আমরা এইভাবে লোক নিয়ে যাই।
না না এইভাবে লোক নেন না, কিন্তু দেখছি আমি।
আপনি কি মোবাইল চালান জামাই দেখছেন?
হ্যাঁ হ্যাঁ মোবাইল আপনারা দেখছি,
তো চলেন আমাদের সাথে চলেন। না না চলেন, তাহলে চলেন স্যার নিয়ে আসবো।
দেখছেন,
না তাহলে চলেন, তাহলে চলেন,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসেন।
দেখছি আপনারা।
না না তাহলে তাহলে যাইতে হবে,
আমরা কোম্পানি থাকি তো বিভিন্ন কাজে নিয়োজিত।
চলেন চলেন যাইতে হবে আপনার,
চলেন,
হ্যাঁ নিয়ে গেলি তার করার কিছু নেই, মরতে তবে একদিন।
চলেন চলেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
মাথা একখান দিবেন না কিডনি একখান?
না ও যাক, মাথায় নি মানে থাক,
হ্যাঁ মাথা নিলে
চলেন চলেন চলেন
হ্যাঁ
চলেন, ওঠেন ওঠেন।
হ্যাঁ আসেন, যাবো আল্লাহ না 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 ও আপনার আমি দেখছি, সমস্যা নাই, মনে সাহস আছে, সাহস আছে।
গাড়িতে ভিতরে তো আর কেউ দেখতেছে না, ওঠেন ওঠেন। হ্যাঁ সাহস আছে তাই কি হয়েছে? আমরা কি সেরকম সুবিধার লোক নাকি?
না হ্যাঁ হ্যাঁ কিন্তু মানুষের উপকার করতে পারি কথাটা।
আপনাকে নিয়ে ওইখানে ডাইরেক্ট, হ্যাঁ উপকার কে? এই যে আপনি আপনার একার জন্য হাজার হাজার মানুষ উপকার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আপনার একার জন্য হাজার হাজার মানুষ উপকার হবে না, লক্ষ লক্ষ মানুষের।
হ্যাঁ হবি হবি
তো আপনি আমাদের সাথে কি যাবেন? রাজি আছেন?
হ্যাঁ যাবো, হ্যাঁ যাবো।
হ্যাঁ রাজি হয়েছেন?
হ্যাঁ
ধন্যবাদ। দেখি এদিকে আসেন।
না গাড়িতে উঠলাম কেমন, গাড়িতে উঠলাম কোন জানি।
হ্যাঁ সাহস আছে, হাত কি দুর্বল আছে নি আবার?
না না হাত
হ্যাঁ আসেন। হ্যাঁ সবকিছুতেই প্রস্তুত, কিন্তু হ্যাঁ না, সে আমাকে ভিডিওতে হেঁটে বুঝে ফেলাইছে।
কিডনি বন্ধ দিয়ে দেবো স্যার, কি করে? না, ধন্যবাদ স্যার, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আর কোনো মানুষের তাই ইউটিউব দিয়ে পারে এই লোক যাক। কঠিন আগে তো সেইটা একটা আইডিয়া আছে তুমি
এদিকে আসেন, এদিকে ঘোরেন। বাড়ি কি দাদার বয়সই তো আপনার? দাদাই বলি, বাড়ি কি দাদি পাইছে আছে?
আছে আছে, না ভালোই আছে, সমস্যা নাই।
হ্যাঁ, চেহারা ভালো না, একটা বিয়ে করাই দিব। না, এটা এটাই করেন। হ্যাঁ, এই যে সাবান, আমি যে সাবান ব্যবহার করি, হ্যাঁ হ্যাঁ, Luxury company.
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তো দাদা এদের আমাদের গেমটা হইলো না, ও আগে বুঝে ফেলাইছে, সমস্যা হলো এই। 1 2 3 4 5 6, 6টা। এই যে সাবান আর দুটো দিয়ে দিই। শোনেন, বাড়ি নিয়ে দাদি আর আপনি সমানে খালি বসবেন।
আচ্ছা ঠিক আছে।
এটা দিয়ে আবার গায়ে নিয়ে না জানি।
না না, ওটা থালবো ঠিক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর এটা হ্যাঁ, হ্যাঁ, আপনি কিভাবে টের পাইলেন?
ওই যে হ্যাঁ
শোনেন, অন্য এক লোককে বোকা বানায়, আপনারা পারলাম না, অন্য একজনে বানাই, ঠিক আছে? অন্য একজন।
ভাই কি ভিডিও দেখেন আপনি?
হ্যাঁ
কি ভিডিও দেখেন?
কি ভিডিও দেখছেন?
না, আমি তো আসলে মোবাইল সম্পর্কে কিছু জানি না,
না, আমি দেখছি বাইরে অনেকবার দেখছি।
কি?
কিন্তু ভিডিও দেখছি, মেলা কিছু দেখছি আমি।
এর আগে যে বিড়ি নিয়ে একটা দর্শন আসে,
একটু একটু কম
হ্যাঁ
আমিও আসে গেছি
দিছে সিস্টেমের ভিডিও বানাই।
হ্যাঁ
বিড়ি নিয়ে আসলে বিড়িটাও ভালো,
এই সিস্টেমে
হ্যাঁ
বিড়িটাও।
যেরকম এই যে একজন মনে করেন যে আপনার এই অসহায় লোক আছে, কি রিক্সা চালায় তারে ধরলো, কি দেখা গেল যে একজন পিঠে বানাইলো তারে ধরলো, কি এরকম পথ চলতে একটা লোক
হুম,
কি একজনের সাহায্য করতে হবে একটু, আমার মোটর সাইকেল তেল নাই, তেল কিনে দিতে হবে, আপনারা সাহায্য করেন একটু, এইসব দেখছি।
ধন্যবাদ ধন্যবাদ।
ও তা তো দেখছি।
হ্যাঁ,
হ্যাঁ
ভাইয়ের ভিডিও ভালোভাবে দেখ।
এই তো তারা দেওয়া হইলো না, প্রথম যে ভয় পাইছিলেন, ঢুকপাই গেলেন, ভয় পাইলেন না একটু?
হ্যাঁ, না আমি আর না না ভয় না, কিন্তু এখন ওই দিলে মনে করেন যে ওইভাবে তো দেয় না, আমি তো সে কথা বলছি আপনারে।
হ্যাঁ, ধন্যবাদ। আমাদের ঠিকানা হলো
নিজের ফোন আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিওতে তো ফোন আছে নিজে না, ফোন কিনে দিবে একটা ফোন আছে।
ওই যে মানুষ মানে আমার মেয়ার ফোন, তাই
এখনকার মানছি এরা তো সবাই।
ওই তো তা সে তো নিজের তার নাই, আমি চালাইও না ভাই।
ধন্যবাদ দর্শক বন্ধুরা, যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
আসলে গেমটা হইলো না দাদার সাথে।